দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা ডিটারজেন্ট তৈরির ব্যবসা করার কথা ভাবছেন বা ডিটারজেন্ট তৈরির ব্যবসায় আসার জন্য চিন্তাভাবনা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আশা করা যায় তারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। আজকে কথা বলবো ডিটারজেন্ট তৈরির ব্যবসা করতে গেলে লাইসেন্স যেগুলো লাগে সেগুলো কি পরে করা যায় নাকি সাথে সাথে করে তারপরে মার্কেটে নামতে হয়। যদি আপনি ডিটারজেন্ট তৈরি করতে চান তাহলে যে লাইসেন্সগুলো লাগবে সেটিকে আগে আমরা বর্ণনা করি। প্রথমত আপনাকে লাগবে হলো ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স এলাকা থেকে করা যাবে, টিন সার্টিফিকেট যে কোনো জায়গা থেকে করা যাবে। তারপরে লাগবে হলো ট্রেডমার্ক। অতএব আপনি যে কোনো একটা নাম সিলেক্ট করলেন, সেই নামটা যদি খালি থাকে তাহলে সেই নামের উপরে আপনি ডিটারজেন্টের প্যাকেটের ডিজাইন করলেন, করার পরে সেই প্যাকেটটা বাণিজ্য মন্ত্রণালয়ে জমা দিতে হবে। দেওয়ার পরে তাদের নির্ধারিত ফি দেওয়ার পরে আপনার এই প্যাকেটটাকে ট্রেডমার্ক করে দেবে। তার মানে যদি কেউ এই নামে এই প্যাকেটটা করতে চায় তাহলে তাকে আর দেয়া হবে না। অতএব কেউ যদি এটা নকল করে তাহলে আপনি মামলা করে দিলে তিনি ফেঁসে যাবেন। অতএব তিন নম্বর ছিল ট্রেডমার্ক। এই ট্রেডমার্কের লাইসেন্স পর্যন্ত পাওয়ার পরে যখন আপনি ডিটারজেন্টের প্যাকেট পেয়ে যাবেন তারপরে করতে হবে বিএসটিআই। বিএসটিআই হলো আপনি যে পণ্যটি তৈরি করছেন সেটি তৈরি করলে কারো কোনো সমস্যা হবে কি না, এই আইনি যে লাইসেন্সটা তারা আগে মালটা পরীক্ষা করবে, পরীক্ষা করার পরে বলে দেবে যে এটা কোনো সমস্যা না, অতএব বাজারজাত করতে পারেন। এটি হলো বিএসটিআই এর অনুমোদন বা বিএসটিআই এর লাইসেন্স। এই চারটি যে লাইসেন্স লাগে এই চারটি লাইসেন্স নিয়েই মূলত বাজারে নামতে হয়। এখন অনেকেই বলেন যে বিএসটিআই লাইসেন্স পরে করা যাবে কি না, এই প্রশ্নের আলোকে আজকে আমরা আপনাদের সামনে ভিডিওটি নিয়ে এসেছি। সেক্ষেত্রে যদি এক কথায় প্রশ্ন করি, বিএসটিআই লাইসেন্স কি পরে করা যাবে? আমি আগে শুরু করলাম, কোনো না কোনোভাবে শুরু করলাম, করে তারপরে কোনো এক সময় গিয়ে আমি লাইসেন্স করলাম, এরকম করা যাবে কি না? এক্ষেত্রে হ্যাঁ এবং না দুইটা উত্তরই আছে। যেমন আপনি যদি মনে করেন যে আপনি এখন ট্রেডমার্ক, আপনি এখন হলো একটা ডিটারজেন্টের প্যাকেট তৈরি করলেন, করার পরে কোনো একদিন গিয়ে আপনি ট্রেডমার্ক করবেন, তারপরে হলো কোনো একদিন গিয়ে আপনি বিএসটিআই করবেন, এখন শুধু প্রয়োজনে ট্রেড লাইসেন্স করবেন, এভাবে আপনি কোম্পানি রান করতে চান, করার পরে এই ক্ষেত্রে আপনি করতে পারবেন, সেটি হলো অবৈধ হবে। এক হলো অবৈধ হবে, দুই হলো কি কি ক্ষতির সম্মুখীন হবেন সেটি বর্ণনা করব। যেমন হলো আপনাকে বাজারজাত করতে গেলে বিএসটিআই করতে হবে। বাজারে যে আপনি যে প্যাকেটটা তৈরি করবেন সেটিতে অবশ্যই বিএসটিআই এর একটা লোগো থাকে, নম্বর থাকে, সেই নম্বরগুলো দিয়েই প্যাকেট ছাপতে হয়। এখন যদি আপনি দোকানে নিয়ে যান, দোকানদার হয়তো বা জানবে না যে আপনি ট্রেড লাইসেন্স এই মানে বিএসটিআই করেন নাই অথবা ট্রেডমার্ক করেন নাই, কিন্তু যদি কোনো দিন তাদের কোনো মোবাইল কোড আসে, এসে যদি লাইসেন্স দেখতে চায়, দেখাতে না পারলে তখন আপনি অপরাধ করছেন। তখন আপনি সেটা ম্যানেজ করবেন কিভাবে বা জরিমানা দিবেন কিভাবে, সেগুলোর হিসাব করা যাবে। বাট যদি আপনি বাজারজাত করে ফেলেন এই লাইসেন্সগুলো ছাড়াই, তাহলে সেটা অবৈধ হবে। কিন্তু বিএসটিআই এর এই লাইসেন্সগুলো চেক করতে সাধারণত থানা পুলিশ আসবে না বা আসে না, এটা তাদের রাইটও নাই। বিএসটিআই এর যে মোবাইল কোড আছে তারাই এসে আপনার এটা চেক করবে, এছাড়া আর কেউ আপনার কাছে এগুলো চেক করতে আসবে না। অতএব আপনি যদি চান চুরি করে চালাবেন তা চালাতে পারেন, কিন্তু নর্মালি এই লাইসেন্সগুলো নিয়ে আপনার বাজারে নামা উচিত বা বাজারে নামা ভালো। যদি কেউ এটা করতে চান তাহলে অবৈধভাবে করতে পারবেন, বৈধভাবে করতে পারবেন না। আর একটাভাবে করা যায়, সেটি হলো মনে করেন আমি একটি কোম্পানি করেছি, আমার একটি ব্র্যান্ড আছে, আমার সব কিছুই আছে, কারখানাও আছে। এখন আপনি চাচ্ছেন যে এখানে অনেকগুলো টাকা ইনভেস্ট করা লাগবে, তারপরে ভালো করতে পারবো কি না সেটা অনেক পরের ব্যাপার। এখন অনেকে মানে ফোন করেন যে আমাকে খোলা মাল তৈরি করে দেন, বা যারা বানায় তাদের কাছ থেকে মাল কিনে নিয়ে গিয়ে আমি ব্যবসা করব, এরকম কোনো লাইন করে দেন। এই ক্ষেত্রে মনে করেন আমার লাইসেন্স আছে, সব কিছুই আছে, প্যাকেট আছে, মেশিন আছে, সব কিছু আছে। এখন আপনি একটা মেশিন নিয়ে গেলেন, নিয়ে গিয়ে আপনি মালটা বানায় নিচ্ছেন, আর আমার যে প্যাকেট আছে এই প্যাকেটটা কিনে নিয়ে গিয়ে আপনি মাল তৈরি করে বিক্রি করছেন। এরকম যদি করেন তাহলে আপনি চালাতে পারবেন। অতএব আমার তো আমার এই প্যাকেটের তো অবশ্যই বিএসটিআই আছে, ট্রেডমার্ক আছে, সব কিছু আছে। এখন এক্ষেত্রে আমি কেন আপনাকে এই প্যাকেটটা দেব? আমি ট্রেডমার্ক করলাম, বিএসটিআই করলাম, করার পরে আমি ভালো মানের পণ্য বানাচ্ছি। এখন আপনি আমার প্যাকেটটা কিনে নিয়ে গিয়ে দেখা গেল আপনি নর্মাল একটা মাল বানাই আমার প্যাকেটের ভিতরে ঢুকাই দিচ্ছেন। আমি হয়তোবা খুলনা এলাকায় ব্যবসা করছি আর আপনি হলো উত্তরবঙ্গে ব্যবসা করছেন। এখন উত্তরবঙ্গের মানুষ জানতে পারলো যে আমার এই পণ্য, মানে আমার যে মার্কাটা আছে, আমার যে প্যাকেটটা আছে, এই প্যাকেটে যে ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডের মাল মানে হলো খারাপ, খুব বাজে। অথচ আমি খুলনা এলাকায় যে ব্যবসা করছি এখানে আমার মাল অনেক ভালো, অতএব আমি কেন আপনাকে এই প্যাকেটটা দেব? এটা একটা বড় ধরনের প্রশ্ন। তবে যদি কেউ দেয়, যেমন হলো পুরাতন ঢাকায় প্যাকেটের মার্কেটে অনেক কোম্পানির এরকম খোলা প্যাকেট পাওয়া যায়, যারা খোঁজ নিতে আসে না এই দোকান, যারা হলো এই প্যাকেটগুলো তৈরি করে বিক্রি করে তাদের দোকানে আপনি কেজি দরে কিনতে পারবেন, হয়তো বা চারশো, চারশো দশ, চারশো বিশ এরকম কেজি দরে আপনি ডিটারজেন্টের প্যাকেট কিনতে পারবেন। সেই প্যাকেটগুলো নিয়ে গিয়ে আপনি বাজারজাত করতে পারবেন, কারণ তাদের বিএসটিআই করা আছে। কিন্তু আপনাকে যদি সার্চ করে কেউ, তাহলে কিন্তু আপনি লাইসেন্স দেখাতে পারবেন না। সো এটাও একটা অবৈধ। বাট যার লাইসেন্স আছে তার প্যাকেট দিয়ে আপনি প্রাথমিকভাবে চালাতে পারবেন, কোনো ব্যাপার না। এরপরে যদি আপনি মার্কেটে টিকে গেছেন এরকম মনে করেন, তখন আপনি আপনার নিজের ব্র্যান্ডে নিজের প্যাকেট তৈরি করে ব্যবসা করতে পারবেন। সো যে যে প্রশ্নটি নিয়ে আমি শুরু করেছিলাম যে লাইসেন্স পরে করে ব্যবসা করা যায় কিনা, অতএব আপনি মেশিন নিয়ে গেলেন, মেশিন নিয়ে ব্যবসা শুরু করলেন, বাজারে আপনি মার্কেটিং করলেন, মোটামুটি যখন দাঁড়ায় গেলেন তারপরে হলো আপনার নিজের প্যাকেট করলেন বা লাইসেন্স করলেন, এইভাবে করা যায় কিনা? এর উত্তর হলো যদি আপনি টোটালি নিজের নিজের করতে চান তাহলে অবৈধ, আর যদি আরেকজনের লাইসেন্স আছে সেই লাইসেন্সটা ব্যবহার করে আপনি কোম্পানি চালাতে চান তাহলে সেটা বৈধ, কোনো সমস্যা নেই। আপনার নিজের নামে লাইসেন্স না থাকলেও হবে, আরেকজনের লাইসেন্স দিয়ে আপনি কারখানা চালাচ্ছেন বা কোম্পানি চালাচ্ছেন, তার নামে সব কিছু আছে, আপনি শুধু কারখানা চালাচ্ছেন, এভাবে করলে করা যাবে। অতএব এক্ষেত্রে বলে রাখা ভালো যে এই লাইসেন্স না হলেও আরেকজনের লাইসেন্স দিয়েও আপনি যেহেতু চলতে পারছেন। এখন বলি যে আমরা কেন এগুলো বলছি, আমরা বলছি হলো আমাদের কাছ থেকে যারা মেশিন নেয় তাদেরকে কিছু সাপোর্ট আমরা দিয়ে থাকি, যেমন লাইসেন্স করে দিই, প্যাকেট কোথায় করা করা যায় সেই জায়গাগুলো পরিচয় করে দিই, তারপরে হলো যারা যেখানে কাঁচামাল পাওয়া যায় সেখানে পরিচয় করিয়ে দিই এবং কাঁচামালের কোনটা কতটুকু দিয়ে কেমন মানের ডিটারজেন্ট তৈরি করা যায় এইগুলো আমরা প্রশিক্ষণ দিয়ে দিই। যদি কেউ কেমিস্ট চায় সেই কেমিস্টও সরবরাহ করে দিই। অতএব ব্যবসার দুইটা পার্ট, একটা হলো উৎপাদন আর একটি হলো বিক্রি, অতএব মার্কেটিং। ফার্স্ট পার্ট যে উৎপাদন, এই উৎপাদনের এ টু জেড সকল ধরনের সহযোগিতা করি যদি আমাদের কাছ থেকে কেউ মেশিন নেয়। এক্ষেত্রে বলে রাখা ভালো যে আমরা সর্দার ওয়্যার অ্যান্ড মেশিনের পক্ষ থেকে যে মেশিনগুলো তৈরি করি এর ভিতরে ডিটারজেন্ট তৈরির কয়েকটি কোয়ালিটি রয়েছে। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো ডিটারজেন্ট তৈরির একটি অটো মেশিন। এই মেশিনটির দাম আমরা রাখছি হলো এক লাখ টাকা এবং এই মেশিনটির কোয়ালিটি হলো এটি বেল দিয়ে চালানো হবে, তিন ঘোড়া এবং দুই ঘোড়া কারেন্ট মোটর দিয়ে এটি চালানো হবে। মিক্সচার উপরের যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন এটি হলো মিক্সচার ট্যাঙ্কি, মিক্সচার ট্যাঙ্কির সঙ্গে যে মোটর থাকবে সেটি হলো তিন ঘোড়া, আর নিচেরটা হলো চালনি চালনির ট্যাঙ্কি, অতএব ফিল্টার ট্যাঙ্কি। এই ফিল্টার ট্যাঙ্কির সঙ্গে দুই ঘোড়া কারেন্ট মোটর থাকবে এবং এই মোটরটা যে মেশিনটাকে ঘোরাবে এটি হলো বেল্টের মাধ্যমে, যে প্লাস্টিকের যে বেলগুলো রয়েছে স্যালো মেশিনের সঙ্গে বা বিভিন্ন মেশিনারিজের সঙ্গে যে বেলগুলো লাগানো থাকে এই বেলগুলো দিয়ে চালানো হয়। এক্ষেত্রে বেলটা কিছুদিন পর পর লুজ হয়ে যেতে পারে, লুজ হয়ে গেলে এটা পাল্টায় ফেলতে হয়। আর এক লাখ তিরিশ হাজার টাকা রাখছি সেম মেশিনটা, শুধু বেল্টের জায়গায় আমরা গিয়ার মোটর দেবো, মোটরের জায়গায় গিয়ার মোটর দেবো এবং বেল্টের জায়গায় চেন সিস্টেম করে দেব। এতে কখনোই এই চেনটা লুজ হবে না বা পাল্টানো লাগবে না। অতএব এই হলো মেশিনের গুণাগুণ। আর মেশিনের সঙ্গে যে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন সেটি হলো পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর যে মোটরগুলো দেবো সেই মোটরের হলো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে আমাদের মেশিনের, সবগুলো মেশিনের সঙ্গে ডিটারজেন্টেরও একই। এছাড়া বড় প্রজেক্ট যদি করতে চান, প্রতিদিন তিন টন ক্যাপাসিটি, একবারে দেড়শো কেজি ক্যাপাসিটি, সেই মেশিনটির দাম আমরা টোটাল এসএস দিয়ে, কোনো জায়গায় এমএস ব্যবহার নাই, এরকম মেশিনটির দাম আমরা রাখছি হলো তিন লাখ টাকা। এই ক্ষেত্রে বলে রাখি যে সকল ধরনের সহযোগিতা করা হয় যদি মেশিন আমাদের কাছ থেকে কেনেন।
এই ছিল আজকের মতো ডিটারজেন্ট তৈরির মেশিনের লাইসেন্স পরে করলেও ব্যবসা করা যাবে কিনা এই বিষয়ে বিস্তারিত। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি এসে কথা বলতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা হলো Sardar wire and machines, golden view convention সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা।